ওহে নারী, পুরুষের মন নিয়ে কখনো খেলো না। পুরুষ সব জায়গায় শক্ত হলেও তোমার কাছে বড্ড অসহায়। তুমি ওই দূর আকাশের মতো, তোমাকে দেখতে পাই ঠিকই, কিন্তু ছুঁতে পাই না। কখনো জিজ্ঞেস করব না ছেড়ে কেন গেলে, প্রশ্ন একটাই করব, ভালোবেসে কষ্ট কেন দিলে। হাতটা ধরলে শক্ত কইরা ধইরো, কখনো মাঝপথে নিয়ে ছাইরা দিও না আমারে। আমি সত্যি তোমারে অনেক ভালোবাসি, কখনো ভুইলা যাইও না আমারে। কতদিন হয়ে গেল দু চোখ ভরে তোমার ওই মায়াবী মুখটা দেখি না। তুমি না আসলে হয়তো জানতেই পারতাম না যে আমিও কাউকে এতটা ভালোবাসি। একজন ডিভোর্সি নারী, তার মানে এই নয় যে সে তার সংসার জীবনে ব্যর্থ হয়েছে, তার মানে এটাও হতে পারে যে সে একজন ব্যর্থ পুরুষের কাছ থেকে মুক্তি নিয়েছে। একাকিত্ব আমার ভালো লাগে না, একা থাকতে আমার ভয় লাগে, ছটফট লাগে, অস্থির লাগে, কিন্তু তবুও কোনো বাধ্য করলে একা থাকতে। প্রয়োজনের প্রিয়জন সবাই হইতে আসে, সত্যি কথা বলতে টাকা থাকলে পকেটে সবাই ভালোবাসে। সব ছেলেদের একই ডায়লগ, আপু আপনার হাসিটা অনেক সুন্দর। পরিস্থিতি যেমনই হোক, তোমাকে নিয়ে ভাবতে আমার ভালো লাগে। সৌন্দর্য নয়, মায়ায় আটকে যাওয়ার নামই ভালোবাসা। জীবনে মনের মতো একটা মানুষ পেয়েছি, আর সেটা হচ্ছে তুমি। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে সত্যিকারে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। অপেক্ষা করব তোমার জন্য, যদি আবার ফিরে আসো তাহলে নতুন করে ভালোবাসবো। অপেক্ষা করব আমি তোমার জন্য, যদি ফিরে আসো তাহলে নতুন করে ভালোবাসবো। ভালোবাসলে বেশি মানুষ যে কাইরা নেয় হাসি, জানতাম যদি আগে কখনো ভালোই বাসতাম না তাকে। তুমি না জানলেও উপরওয়ালা তো জানে কতটা মায়া করে ভালোবাসি তোমায়। তোমার চোখের দিকে তাকাইলে মায়ায় পড়া যায়, তাহলে বুঝো কতটা ভালোবাসি তোমায়। এক্সপেন্সিভ ড্রেসের দরকার নাই, তোমার তো লুঙ্গি পরলেও অস্থির লাগে। তোমার সাথে কথা হোক বা না হোক, তুমি সবসময় আমার কাছে স্পেশাল থাকবে। একটু একটু করে অনেক বেশি ভালোবেসে ফেললাম তোমাকে। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে নিজের ফ্যামিলিও দাম দেয় না। ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু সেই মানুষটার সাথে জড়িয়ে থাকা আবেগ, অনুভূতি কখনো হারিয়ে যায় না। তাকে বলে দিও, অভিমান হলে অভিমান ভাঙতে হয়, সম্পর্ক নয়। রাগের মাথায় শুধু কথা বলার ধরনটাই পাল্টায়, তোমার প্রতি ভালোবাসা না।
তোমার চেয়ে ভয়ঙ্কর কোনো নেশা আমায় আজও ছুঁতে পারেনি। সেই বুঝে তার কষ্টটা, যার প্রিয় মানুষ কাচের ঘরে বন্দি, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। যদি পুনর্জন্ম বলে কিছু থাকতো তাহলে আমি অভিশাপ দিতাম, তুমি আমার হয়ে জন্মাও। একজনকে হারিয়ে মানুষ এগিয়ে যেতে পারে, তবে একজনের অপূর্ণতা হাজার জনও পূরণ করতে পারে না। চেহারা অসুন্দর হতে পারে, তবে একবার মিশে তো দেখো, তুমিও মায়ায় পড়ে যাবে। তুমি আমার সেই শান্তি যা আমি কারোর মধ্যে পাই না। মনের মতো মানুষ পেতে ভাগ্য লাগে, হয়তো সেই ভাগ্য আমার নেই। আপনি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক নীল প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলেও মায়া কমবে না আপনার প্রতি। তুমি যত্ন করে রেখে দিও, আমি থেকে যাব সারা জীবন। সমস্ত অপেক্ষার পর তোমাকে পেয়ে যাব একদিন ইনশাল্লাহ। যার জন্য কবিতার এত সুন্দর আয়োজন, সে তো বুঝলো না তাকে আমার কতটা প্রয়োজন। তোমাকে কাছ থেকে দেখার সৌভাগ্য আমার নেই, তবে আমি আমার প্রতিটা মুহূর্তে তোমাকে অনুভব করি। ভাগ্যে না থাকলে সাধ্যের ভিতরে থাকা প্রিয় মানুষটাও হারিয়ে যায়। রাত দিন শুধু আমার একটাই চিন্তা, তুমি আসলেই কি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে থাকবে? কত মানুষ কথা দিয়েও কথা রাখতে পারে না। জান গো, আমি কিন্তু সরল সোজা একটা মাইয়া, আমারে কিন্তু কান্দাইয়েন না। চইলা তো গেছে সেও, যে এক সময় বলতো তোমারে ছাড়া আমি থাকতেই পারবো না। নিজে সৎ থাকলে ঠকে গেলেও শান্তি লাগে। ভাগ্যের দোষ দিয়ে কি হবে, তুমি নিজেই তো আমাকে চাওনি। গরিব ঘরের ছেলেদের হাত ধরার ক্ষমতা সব মেয়েদের থাকে না। তুমি যখন আমার মন ভাঙতে ব্যস্ত, এই হতভাগা মন তখনও তোমায় ভালোবাসতে মুগ্ধ। একাকিত্ব তো তাদের জন্যই যারা শুধুমাত্র একজনের মায়ায় আসে। তোমাকে পাওয়ার অপেক্ষাটা অপেক্ষায় রয়ে গেল, শুধু শুধু নিজের জীবনটা নষ্ট করলাম তোমাকে পাওয়ার জন্য। ভাগ্যের দোষ দিয়ে কি হবে, তুমি নিজেই তো আমাকে চাওনি। অপেক্ষা করব আমি তোমার জন্য, কারণ আমি তোমাকে ছাড়া অন্য কাউকে চাই না।
ভিতরে ভিতরে ভেঙে চুরমার হয়ে গেলেও মুখে হাসি রাখতে হয়। আমরা মেয়ে জনাব, আমাদের সান্ত্বনা দেওয়ার মানুষের বড়ই অভাব। ভিতরে ভিতরে ভেঙে চুরমার হয়ে যাব, তবুও কাউকে বলবো না আমার কষ্ট হচ্ছে। কি এক অদ্ভুত ভালোবাসা দিলাম, তোমায় নিয়ে ভাবতে গেলে আমার কান্না আসে। পকেটে না থাকলে অর্থ, তুমি সব জায়গায় ব্যর্থ। তুমি ভালোবাসবে মন থাইকা, আর সবাই খুঁজবো স্বার্থ। পৃথিবীতে এত মানুষ থাকতেও কেন জানি তোমার কথাই বেশি মনে পড়ে। দূরে সরিয়ে দিয়ে কি লাভ, আমি তো তোমাকে দূর থেকেও ভালোবাসবো। আচ্ছা একটা কথা বলো, মানুষের প্রথম ভালোবাসা কেন থাকে না রে ভাই? আর যাই হোক বোন, পুরুষ কখনো মিথ্যা কান্নায় চোখ ভিজায় না। আমি কি বলেছিলাম আমাকে ভালোবাসতেই হবে? তুমি মায়া বাড়ালে, আবার তুমি ছেড়ে চলে গেলে। পুরুষ কখনো চিৎকার করে কান্না করতে পারে না, এর জন্যই কোনো নারী পুরুষের ভালোবাসা বুঝতে পারে না। তোমাকে ভালোবাসি, তোমাকেই লাগবে, প্রয়োজনে সবকিছু ছেড়ে দেব তুমি পাশে থাকলে। লোকে বলে মানিয়ে নিতে পারলেই বেশ, আর আমি বলি মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। তুমি চেয়ে দেখো আমায়, আমি নিঃসন্দেহে হয়ে যাব তোমার। আমি চাই আমার প্রেমিকই আমার স্বামী হোক, আমার যত্নে করা ভালোবাসা অন্যের না হোক। ছেলেদের আবার জীবন হয় নাকি? ছেলেরা তো শুধুই টাকার মেশিন। ভালোবাসা পাইনি কারণ সে আমাকে চায়নি। আজ যদি সে আমাকে চাইতো, তবে এই পাগলিটাও আজ পূর্ণতার স্বাদ পাইত। তুমি যদি আমার ভালোবাসার সীমানা খুঁজতে যাও, তবে তুমি নিজেই হারিয়ে যাবে আমার ভালোবাসায়। শত বাধার পরেও ছেড়ে যাবে না এমন একটা মানুষ সবাই জীবনে আসুক। ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে নিজের ফ্যামিলিও দাম দেয় না। আমি চাই আমার প্রেমিকই আমার স্বামী হোক, আমার যত্নে করা ভালোবাসা অন্যের না হোক। তুমি ছেড়ে যাওয়ার কারণ খুঁজছিলে, আর আমি রাগ করেই তা আরো সহজ করে দিলাম। থাক না কিছু অপূর্ণতা, সব পেয়ে গেলে আফসোস করবো কি নিয়ে?
আমার ভিতরে মায়া বেশি, বিন্দু পরিমাণও অহংকার নেই। আমরা মধ্যবিত্ত জনাব, আমাদের প্রেম ভালোবাসার দরকার নাই। আর যেই টাইমটা আমি তোমার পিছনে দিব, সেই টাইমটাতে আমি আমার আম্মুর বাসার কাজে হেল্প করব। কে বলছো সময় তাড়াতাড়ি যায়? কোনোদিন কারোর জন্য অপেক্ষা কইরা দেখো। হাসতে ভুলে যাওয়া প্রত্যেকটা মানুষের ভুলতে না পারা একটা মানুষ থাকে। ভালোবাসা আসলেই সুন্দর, তবে আমাদের মতো অসুন্দরদের জন্য না।